আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এবং অনেকেই হয়তো ভাবছেন যে ঈদের পর আমাদের নতুন শিপমেন্ট আসে নাই, বাট আমাদের শোরুম ভর্তি হিউজ পরিমাণে কালেকশন পাকিস্তানি ড্রেসের। আমাদের এই পাঁচটার মধ্যে সব পাকিস্তানি লাক্সারি যে ড্রেসগুলো, যারা একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি যারা ড্রেস চান, এই পাঁচটার মধ্যে আপনারা সব এক্সক্লুসিভ ড্রেসগুলো পাবেন। এখানে বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, নুটসের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে এবং পোশাকের কালেকশন থাকবে। সব ধরনের পাকিস্তানি টপ ক্লাস ব্র্যান্ডের কালেকশনগুলো আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন যারা পাকিস্তানি ড্রেস চান। এবং এই পাঁচটার মধ্যে পাকিস্তানি তাওয়াক্কাল ড্রেসের মধ্যে স্টিচের ড্রেসগুলোর মধ্যে একটা অফার দিচ্ছি, যেগুলো ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার ড্রেসগুলো, এগুলো আমরা অ্যাভারেজ একটা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র থ্রি থাউজেন্ডে, তিন হাজার টাকায় থাকবে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন। এই পাঁচটার মধ্যেও কিন্তু যারা প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস চান, এই পাঁচটার মধ্যে প্রিমিয়াম সুইচ কটনের ড্রেসের কালেকশন থাকবে। আমাদের পাকিস্তানি শোরুম ভর্তি কিন্তু ফুল লোডের একদম হিউজ পরিমাণের নতুন কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। যারা পাকিস্তানি রেডি ড্রেস চান, এই পাঁচটার মধ্যে থাকবে আপনাদের জন্য পাকিস্তানি রেডি ড্রেস। এখানে আগানুরের ড্রেস থাকবে, ব্রেঞ্চ মার্কেট ড্রেস থাকবে, বিন সাইদের ড্রেস থাকবে। এগুলো সব রেডি ড্রেস। যারা লাক্সারি শিফনের যারা রেডি ড্রেস চান, এই পাঁচটার মধ্যে আপনারা রেডি ড্রেসের কালেকশনগুলো পাবেন সব ধরনের। এবং এই ড্রেসটার মধ্যে একটা অফার চলছে, যেটা তিন হাজার আটশো টাকার ড্রেস, আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এবং আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল সারাদিন ব্যাপী একটা অফার পাবেন, যেগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস। এই পাঁচটার মধ্যে যত ড্রেস আছে এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আগামীকালকের জন্য আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়। মাত্র সতেরোশো টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে ড্রেসগুলো। এগুলোর পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে তাওকাল ড্রেস থাকবে, বিন হামিদ, বিন রাশিদ এবং সব ধরনের পাকিস্তানি টপ ক্লাস ব্র্যান্ডের কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে সব লাক্সারি পার্টি ড্রেস, যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা একটু লাক্সারি গর্জিয়াস ড্রেসের কালেকশন চান, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসবেন। আমাদের এখানে বাদল থাকবে। সালাম তো সবাইকে। এই পাঁচটার মধ্যে কিন্তু আপনারা বিন খালিদের ড্রেসগুলো পাবেন, যেটা বর্তমানে চার হাজার টাকার বিন খালিদ আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র তিন হাজার দুইশো টাকা। আমরা বিন খালিদের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র থ্রি থাউজেন্ড টু হান্ড্রেডে। তো যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এটা আল তাওয়াক্কালের, এটা এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস, এটা আল তাওয়াক্কালের ড্রেস। এখানে সব ধরনের ফ্যাশনেবল ড্রেস পাবেন। এটা পোশাকের একটা ড্রেস, এটা পাকিস্তানি টপ ক্লাস পোশাকের ড্রেস। যারা নুটসের কালেকশন চান, এটা হচ্ছে নুটসের, এটা পাকিস্তানি নুটসের একটা ড্রেস, এটা সবচেয়ে এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস। সব ধরনের এক্সট্রাঅর্ডিনারি আপনারা পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো সবাই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।